আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন একটি খাতা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারতেছেন একদম আদি যুগের এই খাতাটি। এই খাতাটির থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই নকশাটি। এই নকশাটি হচ্ছে, এই নকশাটি দিয়ে কি কি কাজ হয় সেটা আমি বলতেছি, ভালো করে শুনে নেন। প্রথমতে হবে গর্ভদোষ, যেই মেয়েদের নাকি গর্ভের দোষ হয়, যেমন নাকি ধরেন গর্ভবতী হয়ে দুই তিন মাস পরে নষ্ট হয়ে যায় বা পাঁচ ছয় মাস পরে নষ্ট হয়ে যায় বা হচ্ছে না, তাদের জন্য, হ্যাঁ, এক নম্বরে। আর দুই দ্বিতীয়তে হচ্ছে যাদের নাকি আপনার বাদক বাদক হয়ে আছে, বাদকের অসুবিধা হচ্ছে, যে বাদকের জন্যে অনেক জনের কিন্তু ছেলে মেয়ে হয় না, সেই বাদক বেমারটাও ভালো হয়ে যাবে। আর তৃতীয়তে এটা দিয়ে হবে, ধরেন আপনার যদি কোনো মূল্য থাকে, অনেক সময় কিন্তু মূল্য থাকে, হ্যাঁ, তার জন্যেও কিন্তু কাজ করবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, ওই সাইডের এগুলো কিন্তু না, হ্যাঁ এগুলো না, এই যে এই সাইডের এই ঘর থেকে শুরু করবেন, এইখান থেকে এই পর্যন্ত লিখবেন, ঠিক আছে? এই এই এতটুকু, ঠিক আছে, এই এতটুকু লিখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেটা কিন্তু অন্য তাবিজ, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা কার্তিক, কার্তিক কবচ, ওইটা না, ঠিক আছে? এই এই সাইডেরটা, এই যে এতটুকু এই নকশাটা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে লিখবেন সেটা আমি বলতেছি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনারা কি করবেন, মেশক জাফরান দিয়ে মেশক জাফরান দিয়ে ভালো করে এই নকশাটি লিখে নেবেন, ঠিক আছে? শনিবার অথবা মঙ্গলবারে মেশক জাফরান দিয়ে ভালো করে লিখবেন তাবিজটি। লেখার পরে আপনারা কি করবেন, এই তাবিজটি গলায় আর না হলে বাম হাতে দিয়ে দিবেন, গলায় দিবেন আর না হলে বাম হাতে দিবেন। আর এই তাবিজটি ধুয়ে পানি খেতে দিবেন সাত দিন। আশা করি যত ধরনের বাদক বেমার থাক বা কোনো দোষ থাকুক সবগুলো কেটে যাবে। আর যদি সব ময়লাও থাকে তাও কেটে যাবে। এই দেখুন, ভালো করে স্ক্রিনশট মেরে নেন এই এই নকশাটি। অনেক পুরাতন নকশা এটা, এটা কিন্তু এখনকার কিতাব না, অনেক আদি যুগের খাতা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের কাজে আসবে, তার জন্য আমি দিলাম, আপনারা করে দেখতে পারেন, আশা করি ভালো ফল পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, খুদা হাফিজ।